দর্শক, আমরা পৌঁছে গেছি নাচোল রেলওয়ে স্টেশনে। দর্শক, আজকে আমরা যাচ্ছি সরদহ টু নাচোল। এর মধ্যে আপনাকে প্রাকৃতিক মনোরম পরিবেশটা সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করবো। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। রেল লাইনের মৃদু ঝাঁকুনিতে এগিয়ে চলছে ট্রেন। জানালার কাচ ছুঁয়ে ছুটে যাচ্ছে সবুজ ধান ক্ষেত, তাল খেজুরের সারি আর দূরের লাল মাটির গ্রাম। ট্রেন যতই নাচোলের কাছে আসে, প্রকৃতি ততই হয়ে ওঠে আপন। পথের ধারে গরুর গাড়ি, খালবিল আর শান্ত গ্রামের হাসি। এই রেলযাত্রা শুধু গন্তব্যে পৌঁছানো নয়, নাচোলের সহজ সরল সৌন্দর্যকে হৃদয়ে নিয়ে যাওয়ার এক নীরব আনন্দ। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই নাচোলের সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করব। নাচোলে যাওয়ার জন্য আমরা খুব সকাল সকাল চলে আসি সরদহ রেল স্টেশনে। সেখান থেকে সকাল সাড়ে আটটার সময় আমরা কমিউটার ট্রেনে করে নাচোলের উদ্দেশ্যে রওনা হই। ট্রেন কিছুক্ষণ যেতেই পঁচিশ মিনিট প্রায় সময় পরে আমরা পৌঁছে যাই রাজশাহী রেলওয়ে স্টেশনে। সেখানে বেশ কিছুক্ষণ ট্রেন থামে এবং যাত্রীরা ওঠানামা করে। তারপরে একটু পরেই আবার ট্রেন ছেড়ে যায় নাচোলের উদ্দেশ্যে। আর আমরা তখনই শুরু করলাম নতুন দিগন্তের দিকে এগিয়ে যাওয়া। এভাবেই আমরা রাজশাহীর পরে কোর্ট স্টেশন পার হয়ে আমরা ললিতনগর কিছু আগে এক জায়গায় আমাদের ট্রেনটি দাঁড়িয়ে যায়, সামনে আরেকটি ট্রেনকে ক্রসিং দেওয়ার জন্য। ক্রসিং দেওয়া শেষে আমরা আবার সামনের দিকে রওনা হলাম। এভাবেই আমরা সামনে যেতে যেতে আশেপাশের প্রকৃতি ও মানুষের জীবন এগুলো দেখছিলাম। এগুলো আসলে আমাদেরকে অনেক মুগ্ধ করছিল। এমনও সময় আমাদের চোখের সামনে এমন এমন দৃশ্য আসছে যেগুলো আপনাদেরকে বলে বোঝাতে পারব না, যেগুলো সরাসরি দেখলে আপনারা উপভোগ করতে পারবেন। তাই আপনারাও কিন্তু আসতে পারেন এই এলাকাগুলো ভ্রমণ করতে। রেল লাইনের পাশে ছোট ছোট গ্রাম, মাটির বাড়ি, টিনের ছাউনি, উঠানে নারিকেল ও আম গাছ। কোথাও একজন নারী উঠানে ধান শুকাচ্ছেন, কোথাও শিশুরা লাইন ধরে ট্রেন দেখছে। তাদের চোখে কৌতূহল ও মুখে হাসি। ট্রেনের যাত্রীরা হাত নাড়ালে তারা উচ্ছ্বাসে হাত নাড়ে। এই ছোট মুহূর্তগুলোই গ্রামীণ জীবনের প্রাণ।
যতই নাচোলের কাছাকাছি আসা যায়, ততই দৃশ্য আরও পরিচিত হয়ে ওঠে। লালচে মাটি, খোলা মাঠ, দূরে ছোট বাজার, সাইকেলে চলা মানুষ। এখানকার প্রকৃতি একটু আলাদা, খরা সহনশীল হলেও প্রাণবন্ত। নাচোল শুধু একটি উপজেলা নয়, এটি একটি জীবনধারা। এখানকার মানুষের প্রকৃতির সঙ্গে লড়াই করেও তাকে ভালোবাসতে জানে। ট্রেনের যাত্রা যেন সেই সংগ্রাম আর সৌন্দর্যের গল্প একসঙ্গে শুনিয়ে দেয়। কিছু দূরে দেখা যায় কৃষক মাঠে কাজ করছে, কেউ নিড়ানি দিচ্ছে, কেউ সেচের নালা খুলে দিচ্ছে। আবার কোথাও একজন কৃষক গরু নিয়ে মাঠে যাচ্ছেন। এই দৃশ্যগুলো ট্রেনের জানালা দিয়ে কয়েক সেকেন্ডের জন্য দেখা গেলেও মনে দাগ কেটে যায় দীর্ঘ সময়ের জন্য। ট্রেনের ভেতরে চলে আরেক গল্প। কেউ জানালার পাশে বসে বাইরে তাকিয়ে আছেন, কেউ ঘুমাচ্ছেন, আবার কেউ গল্প করছেন। একজন বৃদ্ধ যাত্রী বলছেন, আগে এই পথে আরো বেশি গাছ ছিল। তার কথার ভেতরে লুকিয়ে আছে সময়ের পরিবর্তনের ইতিহাস। একজন তরুণ ব্যাগ কাঁধে নিয়ে নাচোলের দিকে ফিরছেন। তার চোখে কাজের ক্লান্তি, কিন্তু বাড়ি ফেরার আনন্দ স্পষ্ট। এই ট্রেন শুধু মানুষ বহন করে না, বহন করে অনুভূতি। রেললাইন গ্রামের ভেতর দিয়ে চলে গেছে, কিন্তু এটি গ্রামকে ভাগ করেনি, বরং যুক্ত করেছে। কৃষকের ফসল শহরে পৌঁছায় এই পথে, মানুষ চিকিৎসা, শিক্ষা ও কাজের জন্য শহরে যায় এই রেলপথ ধরে। রেললাইন শুধু তাই যোগাযোগ নয়, এটি গ্রামীণ উন্নয়নের নীরব সঙ্গী। এভাবেই আমরা যেতে যেতে একসময় আমরা আমনুরা জাংশনে পৌঁছে যাই। সেখানে ট্রেন কিছুক্ষণের জন্য বিরতি দেয় এবং যাত্রীরা নির্দিষ্ট সময়ের মধ্যে ওঠানামা সেরে নেয়। তারপরে আমরা আবার রওনা হলাম সামনের দিকে। ট্রেনে করে নাচোল যাওয়ার মানে শুধু এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছানো নয়, এটি গ্রাম বাংলার প্রকৃতি, কৃষি, মানুষ ও জীবনের ধারাবাহিক গল্প দেখা। ট্রেনের জানালা দিয়ে দেখা প্রতিটি মাঠ, প্রতিটি বাড়ি, প্রতিটি মুখ আমাদের মনে করিয়ে দেয় এ দেশ এখনও মাটির সঙ্গে বাঁধা, প্রকৃতির সঙ্গে যুক্ত। আর সেই মাটির গল্প শুনতে হলে মাঝে মাঝে ট্রেনের জানালায় বসে নীরবে তাকিয়ে থাকাই যথেষ্ট।
এভাবেই আমরা প্রকৃতি ও পরিবেশ দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে চলেছি প্রায় তিন ঘন্টারও বেশি সময়, কিন্তু একটি মুহূর্তের জন্যও চোখ অন্যদিকে ফেরাতে পারিনি এই অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য ও জনমানুষের জীবন দেখে। আসলেই অসাধারণ আমাদের এই বাংলাদেশ, চারিদিকে সৌন্দর্যে ভরা আমাদের এই সবুজ শ্যামল সোনালি এই দেশ। এভাবে আমরা একসময় আস্তে আস্তে পৌঁছে যাই নাচোল রেল স্টেশনের কাছে। নাচোল রেল স্টেশনের কাছের প্রকৃতি ও পরিবেশগুলো আরও অসাধারণ। রেল লাইনের উপরে বাঁধা রয়েছে গরু ছাগল, শুকাতে দেওয়া আছে বিভিন্ন ধরনের জামা কাপড়। এছাড়াও রেল লাইনের ধারেই মানুষের যে বসবাস সেগুলো আসলেই অনেক অবাক করে। তো এই নাচোল ভ্রমণের এই ভিডিওতে আমরা আপনাদেরকে রাজশাহী থেকে নাচোল পর্যন্ত পৌঁছানোর দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করেছি। পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা নাচোলের প্রত্যন্ত গ্রামের মধ্যে যে প্রাকৃতিক সৌন্দর্য লুকিয়ে আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো সেই পর্যন্ত ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো নাচোল পর্বের প্রথম ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলো দেখতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে ট্রাভেল অ্যান্ড ভিলেজ লাইফে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।